প্রিয় বন্ধুরা, বাইরা আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মুরগির আপনার কম খরচে কিভাবে খাদ্য খাওয়ান যায় সেই বিষয়ে আলোচনা করব। আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে আপনারা নতুন এসেছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। চলুন ভিডিওটা শুরু করি। বর্তমানে আমি আপনার চাউল খাওয়াইতাছি, চাউলের খুদি খাওয়াইতাছি, দানও খাওয়াইতাছি, মাখও খাওয়াইতাছি। এই দেখতে পাচ্ছেন চাউলের খুদি, কম খরচে মুরগির খাদ্য। আমি প্রায় 40 দিন পর্যন্ত দানাই খাওয়াইছি। দানার দাম বহুত। অহনা প্রাকৃতিকভাবে যেগুলা খাদ্য আপনার খাওয়াইতে পারি চেষ্টা করতেছি সেগুলা খাওয়ার। মুরগির চাউলও খা, আপনার ধানও খা, মাখও খা, গমও খা। এডি খাওয়াইলে মানে কি কম খরচে মানে মুরগি পালন যায় আর কি। দানা খাওয়াইলে আর কি লাভটা কম, দানার তো পয়সা বেশি যায়, দানাটা আবার বেশি খা, কিন্তু দানার তো আপনার বহুত টাকা লাগে দানা কিনলে। নিজস্ব উৎপাদিত খাবার পাইলে মানে মুরগির লাভটা বেশি হয় আর কি। আমার মুরগির আপনার ওজন আপনার 800-900 গ্রাম হয়ে গেছে। আজকে 10 কেজি বেচলাম, আরও ব্যাপারী আইতাছে, আজকে মুরগি বেচমু। এই দেখেন দানার পাত্র, দানার পাত্র আমি কিছু কিনছি আর কিছু নিজে বানাইছি। এই কম খরচে দেখুন কি সুন্দর করে বাঁশ দেওয়া বানাইছি, নিজেরই বাঁশ। এখানে মুরগি সুন্দরভাবে খাইতে পারে, খরচটা আমার কমে গেল। কিন্তু পানির ফিল্টার দিয়ে কিনুন লাগবো। পানির ফিল্টার আপনার পানি কমে গেলে অটোমেটিক আবার পানি মুরগি খাইতে পারে, লাল লাল পানি পরে। পানির ফিল্টার দিয়ে কিনে লোন লাগে। কিন্তু দানার পাত্রটি আমি নিজে বানাই লইছি। আর এনটা আপনার চাং বানাই দিছি যাতে মুরগি থাকতে পারে, নাহলে মুরগি অল্প ঠান্ডা লাগে। চাঙের উপর মুরগি বহুত মুরগি থাকে। দেখুন, এই দেখুন মুরগি ঘুমাইতেছে চাঙের উপরে, চাঙের তলেও আছে মুরগি। দেখুন এইভাবে আমি মুরগি পালন করতেছি। ওখানে আমি এই বাল্ব লাগাই থৈ দিছি, মানে লাইট দিয়া থৈ দিছি, মানে অল্প অল্প ঠান্ডা তো এই কারণে মানে দিছি আর কি। তা আমার ভিডিওটা দেখে যদি আপনারা অল্প উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন।